হ্যালো, হ্যাঁ অমিত, শুনতে পাচ্ছিস? হ্যাঁ, কত দূর রে? আচ্ছা আয় আয়, জলদি আয় জলদি আয়। ওই তো, আয় আয় আয়, বস।
ওহ সরি সরি লাবণ্য, খুব লেট হয়ে গেল, বাইরে আজকে যা গরম বাবারে। হ্যাঁ বল, কি বলবি বলছিলিস?
আরে বলছি বলছি, আগে বস না একটু শান্ত হয়ে।
আচ্ছা হ্যাঁ দে।
নে একটু জল খা, তারপর বলছি।
হ্যাঁ বল।
দেখ, এবারেও তো আমাদের ক্লাবের রবীন্দ্র জয়ন্তীর প্ল্যানের দায়িত্বটা আমাদেরই ওপর। তো
হ্যাঁ সে তো প্রত্যেকবারই হয়, এ আর নতুন কি?
আহা শোন না,
আচ্ছা বল।
তো এবারে ভাবছি যে প্রোগ্রামটা একটু অন্যরকমভাবে কিছু করব, যেটা আগে কখনো হয়নি।
মানে অন্যরকম মানে
অন্যরকম মানে গোটা প্রোগ্রামটা একটু অন্যভাবে ডিজাইন করব।
ডিজাইন করবি? বাবা, রবীন্দ্রনাথ কি জামা নাকি যে তুই অন্যরকম ডিজাইন খুঁজছিস তার?
না না, দেখ ভালো করে বোঝ, প্রতিবার কীরকম হয়। এই ধর শুরু হলো, একটা উদ্বোধনী সঙ্গীত হয়, তারপর একটা গীতি আলেখ্য, একটা নাচ, একটা আবৃত্তি, ফের একটা নাচ, একটা সমবেত সঙ্গীত হয়, আবার একটা কবিতা, আর শেষে আমাদের এই বড়দের শ্রুতি নাটক। প্রতিবার তো সেই এই একই রকম থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড়, এই তো।
কারেক্ট।
তো এই সবের মধ্যে কমন কি বলতো?
কমন রবীন্দ্রনাথ।
আরে পাগল, রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথ নয় তো কি নরেন্দ্রনাথ কমন হবে নাকি?
ও রবীন্দ্রনাথ নয় তাহলে? আচ্ছা মানে যে ওই অ্যাঙ্কারিং করে তার কথা বলছিস? তাকে যদি।
আরে না রে বাবা, আমি বলছি কমন হলো প্রতিটাই রবীন্দ্রনাথের নিজের লেখা,
ও আচ্ছা, মানে ওনার নিজের লেখা মানে?
মানে ওনার নিজেরই লেখা।
হ্যাঁ সেটাই কি স্বাভাবিক নয়? তার নোবেল চুরি হয়েছে বলে সে অন্যের লেখা চুরি করবে নাকি?
না না, এটাই তো পাল্টাতে হবে। আমরা প্রতিবার সেই গঙ্গা জলেই গঙ্গা পুজো করি, আর সেটা নিয়েই আমাদের একেবারে গর্বের শেষ নেই। এর ফলে তো কোনো নতুন সাহিত্যই সৃষ্টি হচ্ছে না। এটাতেই আমার প্রশ্ন আছে, আমি খুব বিরোধিতা করছি এই চিন্তাধারার। এটাতেই একটা পরিবর্তন আনার দরকার আছে।
এই সেরেছে রে, তুই তো পুরো নেতাদের মতন বলছিস রে, একে এখন ভোটের সময়।
নেতা নয়, নেতা নয়, বল অভিনেতা। দেখ ভালো করে বোঝ, আমরা কারো জন্মদিনে কি করি?
হ্যাঁ
নিজের মতো করে গ্রিটিংস কার্ড বানাই, তাদের জন্য ছন্দ মিলিয়ে কবিতা লিখি, চয়েস করে গিফট দিই, কেক নিয়ে আসি।
হ্যাঁ দি আসি।
সেরকমই আমি বলছি রবীন্দ্রনাথকে সম্মান জানিয়ে কিছু একটা করব। একদম ওই শটাং রচনাবলী থেকে কপি পেস্ট না করে নিজেরা কিছু একটা করব। ওই কাইন্ড অফ ট্রিবিউট বলতে পারিস, যেখানে রবীন্দ্রনাথ থাকবে কিন্তু আড়াল থেকে, একদম ওই ডিরেক্ট কোট আনকোট থাকবে না। দেখ, আলটিমেটলি রবীন্দ্রনাথ নিজেই তো অচলায়তন ভাঙার কথা বলে গেছেন নাকি?
ঠিক আছে, তুই বলতে থাক কি কি ভাবছিস, আমার তো এসব কিছু মাথায় ঢুকছে না।
যেমন ধর একটা নতুন ধরনের নাটক, বর্তমান সময় কবিগুরু।
আচ্ছা
মানে আমরা দেখাবো এই সময় যদি কবিগুরু বেঁচে থাকতেন তাহলে তিনি কি কি করতেন।
বেশ,
কবিগুরু বাংলা হিন্দি সিনেমার জন্য গান লিখছেন, সুর করছেন, বইমেলায় আসবে শুনলে স্টলের সামনে বিশাল লাইন পড়ে যাচ্ছে, প্রতিটা বই যাকে বলে সেলিং লাইক হট কচুরিস, বিশাল বাড়িতে সারাদিন ভক্তের আনাগোনা, প্রতি রবিবার সানডে সাসপেন্সের মতো কবির ইউটিউব চ্যানেলে গান কবিতা আপলোড হচ্ছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, প্রচুর প্রফিট, পুজোর উদ্বোধনের ডাক, অ্যাডভার্টাইজ শ্যুট, তর্ক বিতর্ক সভায় যাওয়া, সব মিলিয়ে কবি খুব সুখী।
আরে বাস।
মানে কবির এই আধুনিক জীবনযাপনটাই হবে আমাদের নাটকটার বিষয়বস্তু। তো বল কেমন হবে? ওই কি ভাবছিস, বল কেমন হবে?
হ্যাঁ, মানে ভাবছি যে এই গরমের মধ্যে এরকম একটা জোব্বা পরা লোককে ভাবলেই কেমন একটা অস্বস্তি হচ্ছে জানিস তো। মানে এনিওয়ে, মানে বলছি যে ব্যাপারটা খুব সিরিয়াস হয়ে যাচ্ছে না একটু, মানে কোনো যেন নুন মশলা কিচ্ছু পেলাম না, একটু মজাদার কিছু ভাবনা।
হুম,
এমনিতে তো সারাক্ষণ ধরে খিল্লি করে যাস।
মজাদার কিছু ভাবতে হবে বলছিস?
হ্যাঁ,
তো রবীন্দ্রনাথকে নিয়ে মজা লোকে বুঝবে তো?
আরে বুঝবে বুঝবে, তুই যদি ভালো করে বোঝাস সবাই বুঝবে।
হুম, দাঁড়া তাহলে ভাবি কি করা যায়।
এই লাবণ্য শোন না, আমার মাথায় একটা আইডিয়া এসছে, বলবো?
হ্যাঁ হ্যাঁ বল।
এই মারবি না আগে বল।
আরে না রে বাবা, তুই বল না আগে শুনি।
আচ্ছা বলছি, হ্যাঁ, তুই বরং এরকম একটা বিষয় নাটক লেখ।
হুম।
নাটকের প্লটটা হলো শোলে সিনেমার, ঠিক আছে?
আচ্ছা।
সেখানে রবীন্দ্রনাথ আছেন, প্রচুর লেখালেখি করেন, গাব্বার সিংয়ের তার লেখা খুব পছন্দ, একনিষ্ঠ ভক্ত, সমস্ত বই পড়েছে, এমনকি যখন গুলি চালায় তখন অবধি বলে, যখন পড়বে না তোর পায়ের চিহ্ন এই মাঠে।
হুম
সে চায় রবীন্দ্রনাথের মতন লিখতে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, তার জন্য অনেক তপস্যা দরকার।
হুম
গাব্বার সিংয়ের তার সময় কোথায়? সে তো সারাক্ষণ ধরে ওই জয় আর পরাজয় এই নিয়েই ব্যস্ত।
হুম
এরকমভাবে বেশ চলছিল চলছিল চলছিল।
হুম।
তারপরেতে রবীন্দ্রনাথ একটা বিশাল বড় ভুল করেন।
কীরকম?
একটা ভুল, সে কি করে, বাসন্তীকে নিয়ে একটা কবিতা লিখে ফেলেন। ব্যাস, এটাতেই সমস্ত রবীন্দ্র ভক্তি, রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা উড়ে গেল গাব্বার সিংয়ের। এবার সেও চাইছে রবীন্দ্রনাথের মতন সেও লিখবে বাসন্তীকে নিয়ে কবিতা।
হুম
ব্যাস, সে ছুটে চলে গেল রবীন্দ্রনাথের বাড়ি, গিয়ে এবার রবীন্দ্রনাথকে কিডন্যাপ করে নিয়ে চলে আসে। এবার কল্পনা কর, সেই পাহাড়ি এলাকা, ঠিক আছে, সে রবীন্দ্রনাথকে দু হাত বেঁধে রেখে দিয়েছে, দিয়ে বলছে এ হাত মুঝে দে দে ঠাকুর।
হুম।
ব্যাস, নাটক শেষ। বল কেমন?
দূর, যত সব তোর এসব আষাঢ়ে গল্প বাদ রেখে বরং বৈশাখী গল্প থাকলে বল কিছু।
এই দেখেছিস, বললাম হাসি পাবেই, দেখ তুই নিজে হাসছিস। আরে শোন শোন, তুই বরং এটাকেই ডেভেলপ কর। আরে দেখ, ক্লাবে তো সবাই শোলে যুগের, সবাই বুঝতেও পারবে আর মজাটাও হবে।
গণপিটুনি খাবো আমরা তারপর, এ হাত মুঝে দে দে ঠাকুর নাকি।
এই লাবণ্য, আর একটা আইডিয়া আছে, বলবো?
বলো।
আচ্ছা, তুই তো মানে ওই আধুনিক যুগে রবীন্দ্রনাথ চাইছিলিস, তাই তো?
হুম।
এটাও ঠিক সেরকম, মানে এই ব্যাপারটা কেউ জানে না, কিন্তু প্রতি 25শে ডিসেম্বরেতে,
আরে বৈশাখ, বৈশাখ, 25শে বৈশাখ হবে ওটা।
না না না, ডিসেম্বর মানে ক্রিসমাস, আমি ঠিকই বলেছি।
আচ্ছা।
হ্যাঁ, মানে প্রতি ক্রিসমাসেতে রবীন্দ্রনাথ সান্টা ক্লজ সেজে প্রত্যেকের ছোটদের বাড়ি বাড়ি গিয়ে সহজ পাঠ গিফট করে। আর এই ব্যাপারটা কেউ ধরতে পারছে না।
হুম। বাবা।
শুধু জানা গেছে যে বিশাল দাড়িওয়ালা একজন আসে, সে এসে এই গিফটগুলো দিয়ে যাচ্ছে, কিন্তু তার মুখটা কেউ দেখেনি। আর এটাতেই সমস্ত রহস্য। পুলিশ, ফেলুদা, ব্যোমকেশ সবাই লেগে পড়েছে, কিন্তু রহস্যের আর সমাধান হচ্ছে না। মানে এইটা হচ্ছে কিছুটা ওই থ্রিলার টাইপের গল্প, বুঝলি তো? কিন্তু লাবণ্য, এটার নাম কি দেওয়া যায় বলতো?
হুম, নাটকটার বরং নাম দে রবীন্দ্রনাথ এখানে গিফট দিতে আসেননি। <laughs> মানে তুই কি এগুলো ইনস্ট্যান্ট বানাচ্ছিস নাকি সব ভাবিস রাতে শুয়ে শুয়ে?
ইনস্ট্যান্ট। আরে এগুলো বানাতে এত সময় লাগে নাকি? তুই বল, এটা করা যায়?
হ্যাঁ, তারপর বিশ্বভারতী থেকে আমাদের কেস দিক আর কি।
এই দেখ, রবীন্দ্রনাথ কিন্তু হিউমার ভালোবাসতেন।
তুই এটাকে হিউমার বলিস? শোন, তাহলে তো এরকমও করা যায়। উনি তো এমনিতেই দেবতা তুল্য, তার উপরে আবার ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ,
গল্পটা হবে মহিষাসুর মর্দিনীর, যেখানে সমস্ত দেবতারা তাদের নিজের নিজের ক্ষমতা দিয়ে দেবী দুর্গাকে সৃষ্টি করছেন। সেইখানে ডাক পড়েছে আমাদের রবীন্দ্রনাথের, তার ক্ষমতাও দেবীর চাই।
আরে বাস, একদম।
সেখানে দেবতারা তাদের গীতার মন্ত্র পাঠ করলেন আর রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি।
আচ্ছা, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, বাহ, এই তো তুই তো দেখছিস আমার সাথে থেকে থেকে আমার মতন হয়ে গেছিস পুরো।
হ্যাঁ। দূর, না না না, এরকম করে হবে না। তুই বরং বইতেই দেখ তো কি কি আছে, সেখান থেকেই নয় কিছু একটা করে দেওয়া যাবে।
আচ্ছা, আমি একটা একটা করে নাম বলছি, তুই দেখ কোনটা তোর পছন্দ হয়, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, তাসের দেশ।
হুম, বিশাল বড়।
ও বাবা, তাহলে বশীকরণ।
ওটা তো হয়ে গেল আগের বারে।
আচ্ছা, তাহলে নৌকাডুবি।
হুম, বড্ড দুঃখের,
আচ্ছা, তাহলে মানভঞ্জন।
খুব জটিল, করা কঠিন হবে।
আচ্ছা, ইঁদুরের ভোজ।
অত ছোট বাচ্চা কোথায় আছে ক্লাবে?
ও হ্যাঁ, সেটাও তো বটে না, তারা তো অনেক ছোট এখন অনেকটাই।
হুম।
তাহলে ওই বালির চোখ, ওই হলো।
আরে চোখের বালি। হ্যাঁ, ওটা তো অনেক বড়।
আচ্ছা, তাহলে রতন ও পোস্টমাস্টার।
এটাও তো মনে হয় হয়ে গেছে।
আহ, তাহলে অবাক জলপান?
ওটা তো সুকুমার রায়ের।
তোর তুই বরং কোনো কবিতা থেকে নাটক বানিয়ে ফেল,
কি বললি? আরেকবার বল।
মানে কোনো কবিতা থেকে নাটক বানিয়ে ফেল।
এই তো, সাবাস, এতক্ষণ একটা ভালো কথা বলেছিস। তা কোনটার করা যায়?
খুব সোজা, আগেরবার তুই যেটা আবৃত্তি করলি।
বীরপুরুষ, রাইট, দারুণ জমবে।
একদম।
বেশ একটা মাতৃস্নেহ দেখানো হবে। গল্পে ভিলেনরা হাড়ে রেড়ে করে আসবে, নায়ক তাদের সামনে গিয়ে তলোয়ার তুলে বলবে, দাঁড়া, খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার। ঢাল তলোয়ারের শব্দ হবে, শেষে নায়ক হিরোর মতো মায়ের সামনে গিয়ে বলবে, লড়াই গেছে থেমে। উফ, পুরো জমে ক্ষীর। ওহ, কোথায় রাখিস তুই এত বুদ্ধি?
আর এসব মাথাতেই থাকে। আচ্ছা, বুদ্ধির কথা বললি যখন, তাহলে একটা জিনিস বল।
হুম
সেদিনকে একটা কুইজ শো দেখছি টিভিতে, তাতে একটা গুগলিতে বলছে integration of 4u cos 2 pi, এটার মানে কি?
হুম বাবা,
এত কঠিন, আমি তো বই খাতা নিয়ে বসতে যাচ্ছিলাম।
আরে এটা তো ত্রিকোণমিতি।
না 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 না, ত্রিকোণমিতি নয়, এটার উত্তর বললো নাকি রবীন্দ্রনাথ, আর সে পয়েন্টও পেয়ে গেল।
রবীন্দ্রনাথ, ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। আসলে আমাদের বাঙালিদের সব থেকে কঠিন থেকে কঠিনতর প্রশ্নের উত্তর রবীন্দ্রনাথ কি না, তাই জন্যই ঠিক হয়েছে।
বাবা, এইরকম ব্যাপার নাকি?
তাহলে এটা বলতো, রবীন্দ্রনাথ একদিন রাস্তায় সাইকেল নিয়ে বেরিয়েছিলেন, আর হঠাৎ সাইকেলের চাকাটা পাঞ্চার হয়ে যায়।
আচ্ছা, এই যা।
তখন তিনি কোন গানটা লিখেছিলেন?
কোন গান বলতো?
তোমার খোলা হাওয়া। চল চল চল, কাজে ফেরা যাক।
হ্যাঁ, কাজে ফেরা যাক। আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে নাটক সর্টেড। এরপর বল কি কি গান ভেবেছিস?
ওই তো সেম রুল, ট্রিবিউট। তা কারা কারা গাইছে এবারে?
ওই তো প্রত্যেকবারই যে সমস্ত জেঠু জেঠিমারা আমাদের গায় তারাই গাইছে। এই লাবণ্য শোন না, বলছি যে আমি না বেশ কিছু গানের লিস্ট আপ করেছি, এইগুলো না আজকাল খুব চলছে, বুঝলি তো?
বাবা, এ তো ভূতের মুখে রাম নাম রে। যে কিনা সারাক্ষণ হিন্দি সিনেমার গান শোনে, সে নাকি আবার রবীন্দ্রসঙ্গীত লিস্ট আপ করছে। ভাবা যায়? আজকে সূর্যটা কোন দিকে উঠেছে বলতো? এই দাঁড়া দাঁড়া, তোকে আবার অন্যরকম কিছু করবো বলেছি বলে তুই ওই বলিউডের গান লিখে নিয়ে আসিসনি তো?
তুই না খালি আমাকে এরকম করে অপমান করিস, মানে মানে আমি যে কিছু একটা করতে পারি সেটা তো আর কোনো মানে ইয়েই করিস না, মানে কোনো পাত্তাই দিস না। এনে দেখ।
আচ্ছা আচ্ছা, দে দে দেখি।
হুম হুম, বল, একদম অ্যাপ্রোপ্রিয়েট না?
আচ্ছা অমিত, একটা কথা বল, তুই কি এই গানগুলো ওই ফেসবুকে রিলস থেকে শর্ট লিস্ট করেছিস নাকি বলতো?
হুম, বল। হ্যাঁ, কেন কি হয়েছে? আরে আজকাল তো ওগুলোই খুব ভাইরাল।
আরে আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে, এটা কোন অ্যাঙ্গেল থেকে তো রবীন্দ্রসঙ্গীত বলে মনে হলো রে।
কি বলছিস, সেটা রবীন্দ্রসঙ্গীত নয়?
আবার সমারোহে এসো হে পরমতর, এটা তো শ্রীজাতর লেখা গান রে পাগল।
হায় কপাল,
আবার বলো না রাধিকা তাকে, এই গানের সাথে রবীন্দ্রনাথ কেন, ঠাকুর পরিবারের কারোর সম্পর্ক নেই, বিশ্বাস কর।
এই না না না, এটা কিন্তু তুই ভুল বললি। আরে গেয়েছে এটা মোনালি ঠাকুর।
দেখ, একদম চালাকি করিস না আমার সাথে এসব নিয়ে। বাংলা ভাষা, মটন কষা আর রবীন্দ্রনাথ, এদের নিয়ে কিন্তু কোনো চ্যাংড়ামো চলবে না।
এই দেখো বোঝো ঠেলা, এতক্ষণ ধরে তুই নিজেই কিছু একটা অন্যরকম করবো অন্যরকম করবো বলে লাফাচ্ছিলিস, এখন তুই নিজেই রবীন্দ্রনাথের লেখা খুঁজছিস। আজব মহিলা তো।
আমি রবীন্দ্রনাথের ট্রিবিউট বলেছি, ডিস্ট্রিবিউট নয়। আর যদিও বা একটা ঠিকঠাক লিখলি, সেটা আবার বেমানান একটা গান। জন্মদিনে কেউ জীবন মরণের সীমানা ছাড়াই গায়? দূর, তোর দ্বারা যদি একটা কোনো কাজ হয়।
আরে এই একটু আগে বললি নাকি যে আমি নাকি দারুণ বুদ্ধি দিই। এই শোন না, বলছি যে তাহলে ওই দেখো রে নয়ন মেলে জগতের বাহার, ওই গানটা করা যায়?
না রে, একদমই না। ওটা বরং সত্যজিৎ জয়ন্তীতে গাস। যত সব।
এই এই দেখো, আরে ফের রেগে যায়। আরে এখন শোন শোন শোন, এখন এত রাগ করলে চলবে না। বলছি যে শোন না, আমরা তো এটাও করতে পারি যে আমরা যেরকম কোনো কবিতা থেকে নাটক বানিয়ে ফেললাম, সেরকম কোনো কবিতা থেকে গান বানিয়ে ফেলতে পারি। দেখ তাহলে সেটা তোর ওই শর্ত মতো মানে অন্যরকমও হবে, কি বলিস?
শুনি কিরকম।
আরে ওই যে কবিতাটা ছিল বল না, আরে সেই জমিদার তাই সেই ছেলেটার থেকে সব কিছু লুট করে নেবে রে। আরে সিলেবাসে ছিল আমাদের।
2 বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই হুম ঋণে কইলেন হুম হ্যাঁ হ্যাঁ।
বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
এবার এইটাকে যদি আমরা এরকম করে গাইছি, হ্যাঁ,
হুম।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন টিং বুঝেছ উপেন টুং, এ জমি লইব কিনে কিনে কিনে।
এসব কি যাতা গাইছিস, একটা মারও কিন্তু বাইরে পড়বে না। তার উপর তুই আর যাই কর, প্লিজ গানটা গাস না। রবীন্দ্রনাথ যদি শোনেন না, সেই দিনই 22শে শ্রাবণ হয়ে যাবে।
আচ্ছা তা বলি কি লাবণ্য, গানটা বরং গানের মতনই থাক, ওটাকে নিয়ে আমাদের বেশি পাকামো করার দরকার নেই।
হুম, ঠিকই বলেছিস, নাহলে আবার গান নিয়ে গান পয়েন্টে পড়ে যেতে হবে।
একদমই।
বরং একটা কাজ করি, অনেকগুলো গানকে একসাথে নিয়ে একটা মেডলি মতো তৈরি করি, এটাই বরং ভালো হবে, কি বলিস?
কীরকম? একদম ব্রিলিয়ান্ট। তাহলে আর কি বাকি রইলো? ওই আবৃত্তি আর নাচ, তাই তো?
সেগুলোকে নিয়ে কিছু করার দরকার নেই, যে যেরকম প্র্যাকটিস করে আসবে সেরকমই হবে, ওটা নিয়ে আর আলাদা করে কিছু ভাবিনি।
আচ্ছা ফাইন। আর ড্রেস আপ বলতে এই তুই মানে মানে ওই তোরা আর কি মাথায় অবশ্যই ফুল লাগাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে।
তাহলে আমাদের প্ল্যান মোটামুটি সর্টেড।
হুম,
এবার আমি ওই নাটকটা আর ওই গানের মেডলিটা বরং বানিয়ে ফেলি। একদম সময় নেই রে, হাতে সময় খুব কম।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু লাবণ্য, তুই একটা জিনিস দেখ, আমরা এতক্ষণ ধরে যেগুলো ফাইনাল করলাম হয় সবই রবীন্দ্রনাথের লেখা, নাহলে তার লেখা থেকে ধার করা।
হুম। হ্যাঁ, সেটাই তো হয়ে গেল রে দেখছি। আচ্ছা, আমরা কি ওনার লেখার বাইরে বেরিয়ে আর কোনোভাবে ওনাকে সম্মান জানাতে পারবো না? সেই গাছেরই ফুল দিয়ে প্রকৃতিকে পুজো করতে হবে।
তাই হয়তো হবে। জানিস, আমার ঠাকুমা বলে গাছের ছায়া, গাছ যতই বৃদ্ধ হোক সেই ছায়া একই থেকে যায়। সেই ছায়ার বাইরে সহজে এসে দাঁড়াতে নেই। সেই ছায়া যতদিন মাথার উপরে আছে ততদিন তাকে আঁকড়ে থাকতে হয়, তার বাইরে বেরিয়ে এলে খুব বিপদ।
হুম। ঠিকই, রবীন্দ্রনাথ তো সেই গাছের মতোই বিশাল, টাইমলেস, সময়হীন। তার সমস্ত লেখা তাই আজও প্রাসঙ্গিক। আমাদের সমস্ত প্রশ্নের সমাধান তাই আজও রবীন্দ্রনাথ। দেখবি, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানও তাই ওনাকে ছাড়া আমরা শুরু করার কথা ভাবতেও পারি না।
একদম তাই,
শুধু বর্তমান পরিস্থিতিতে তাকে অ্যাডাপ্ট করতে পারলেই হলো।
এটা একদম তুই ঠিক বলেছিস, আমি একদম এর সাথে তো সহমত। যাই হয়ে যাক, দেখ রবীন্দ্রনাথ আছে রবীন্দ্রনাথেই।
ঠিকই, তবুও মানে অন্যরকম কিছু করব না?
অন্যরকম আরও কিছু করতে চাইছিস? কি করা যায়? এই লাবণ্য, বলছি যে রবীন্দ্র জয়ন্তী মানে তো রবীন্দ্রনাথের জন্মদিন, তাই না?
হ্যাঁ, তাহলে কেক কাটবি নাকি?
তাহলে কেক কাটবি নাকি? সেই বরং ভালো হবে। চ, আমাদের নাটক এখানেই শেষ হলো।
নমস্কার।